মাছ চাষী ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম আশা করছি আপনারা সকলে ভালো আছেন রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে মাছ চাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা আমাদের আজকের ভিডিওতে মাছ চাষী ভাইদের জন্য নিয়ে এসেছি উন্নত দেশি মাগুর মাছের পোনা আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে হাইব্রিড মাগুর মাছের পোনাকে দেশি মাগুর মাছের পোনা বলে ক্রয় করছেন এবং প্রতারিত হচ্ছেন তাদের জন্য রনি মৎস্য হাজারি অ্যান্ড নার্সারি থেকে সঠিক মানের দেশি মাগুর মাছের পোনায় ডেলিভারি দেওয়া হচ্ছে আপনারা এখন ভিডিও স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের দেশি মাগুর মাছের পোনা রয়েছে এই দেশি মাগুর মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সঙ্গে চাষ করতে পারবেন আপনারা এই মাছগুলো একক বা কারজাতীয় মাছের সঙ্গেও মজুত করতে পারবেন দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন এই মাছ চাষের ক্ষেত্রে আপনারা ফিট খাইয়ে চাষ করতে পারবেন বর্তমান সময়ে আপনারা যারা লাভজনক মাছ চাষ করার জন্য দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য রনি মৎস্য হাজারি অ্যান্ড নার্সারি থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই দেশি মাগুর মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন আমরা সারা দেশে অক্সিজেন দিয়ে ডেলিভারি দেওয়ার কারণে পোনা মারা যাওয়ার কোনো আশঙ্কা নেই আপনারা যারাই দেশি মাগুর মাছের পোনা নিতে চাচ্ছেন ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনি যদি আমাদের চ্যানেলটির একজন নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন